আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা এখন লালন শাহর মাজারে। আমরা আজকে এই লালন শাহর মাজার ঘুরে আমরা যাব গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে রাজবাড়ি, রাজবাড়ি থেকে তারপর আমরা ঘুরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। দেখি কখন যেতে পারি, কটা বাজতে পারে যেতে, সেটা আমাদের এখনও জানা নাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা এখন চলে এসে পড়েছি সেই লালন শাহর মাজার।
আসলে আমার জীবনের কুষ্টিয়া,
কোন জায়গা ভাই? কুষ্টিয়া লালন শাহর মাজার। লালন শাহর মাজার।
আমার জীবনের প্রথম এই যে লালন শাহর মাজারে আসলাম। আসলে আর আগে কখনো আসা হয় নাই, জানি না এই প্রথম হয়তো এই শেষ হতে পারে, কারণ এদিকে আমাদের যাতায়াত পথটা উল্টা সাইড, তাই আমরা সব সময় আসি না, সব সময় আসা হয় না। আর আমার কাছে আসলে এই কুষ্টিয়াতে তেমন কিছু দেখার নাই, তাই হয়তো আসা নাও হতে পারে। তাই আমি একটু দেখিনি ভালো করে ভিডিও করি। এই যে লালন শাহর যে একতারা, বিখ্যাত একতারা, আসলে সেই লালন শাহর একতারাটা যারা লালন ভক্ত তাদের মনে হয় সবার কাছে এই একতারাটা থাকে। লালন শাহর মাজার। সবাই আমার জন্য দোয়া করবেন আজকে যেন আমরা ভালো ভালো ঘুরে যেতে পারি আমাদের বাসায় নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।